আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজির মুসলিম ভাইয়েরা, এখন আপনাদের সামনে উপস্থিত আছেন ক্যামেরার সামনে যে দুইজনকে দেখা যাচ্ছেন, একজন হচ্ছে মুসলিম এভিয়েশন গ্রুপের সম্মানিত জিএম সাহেব, আরেকজন হচ্ছেন হলো ওনাদের শাখা অফিস চন্দ্রিমা উদ্যান, চন্দ্রিমা হাউজিংয়ের শাখা অফিসের যিনি প্রধান মাওলানা সাব্বির আহমদ সাহেব। ওনারা দুজন এখন উহুদ পাহাড়ের এই বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাটি নিয়ে, যেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিয়েছিলেন যুদ্ধে আহত অবস্থায়, এখানেই উনি বিশ্রাম নিয়েছিলেন। এবং এই সামনের জায়গাটিতে বসেই হযরত আবু তালহা নামক এক সাহাবী, আনসারী সাহাবী ছিলেন, উনি নবীজিকে ঢাল হিসাবে নবীজিকে বেষ্টনী করে রাখছিলেন। বর্ণিত আছে যে ওনার শরীরে তখন 70টার বেশি তীরের আঘাত লেগেছিল। যখন উনি শহীদ হয়ে যান তখন ওনার শরীরে 70টার বেশি তীরের আঘাত খুঁজে পাওয়া যায়। এখন ওই জায়গাটিতে এখন হাবিব ভাই এবং সাব্বির মামা ওনারা দুইজন আছেন। এখন ওনারা কিছু কথা বলবেন, আপনারা একটু মন দিয়ে শুনবেন এটা আশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মুবারক শহীদ হওয়ার পর যে পাহাড় দ্বিখণ্ডিত হয়ে গেছিলেন, সেখানে একটি পাথর আছে, যে পাথরটা পুরা বালিশের মতো হয়ে গেছে, সেই পাহাড়ের নিকট আমরা চলে আসছি। সাথে আমার পাকিস্তানের বাইরে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এটাই ছিল মূলত যুদ্ধের ময়দান। আর আমরা সামনে যে জায়গাটা যাচ্ছে ওই যে মদিনা শরীফ, আর এইটা ওই পাহাড়, যে পাহাড় থেকে ঘোষণা করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে নিহত হয়েছে, শাহাদাত বরণ করছেন। তখন সাহাবার কাম পঙ্গপালের মতো এখানে ছুটে এসেছে। তা যাই হোক, এখানে যেহেতু আমাদের প্রতিনিধি আছে জনাব মৌলানা মুফতি আবুল হাসান সাহেব, বাইকে আমি পুরা দৃশ্য বিউরা দেখানোর জন্য বলবো। ভাই এই সম্পর্কে কিছু বলবে। তা আবুল হাসান ভাই আপনি কিছু বলেন, আপনি যান ক্যামেরার সামনে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু বললেন, এটা সৌদি সরকার কর্তৃক।
ওনারা হচ্ছেন সবাই আমাদের পাকিস্তানি ভাই, যারা একটা সময় আমরা একসাথেই ছিলাম।
হ্যাঁ সামনে
ভাইদের সাথে এখানে সাক্ষাৎ হয়ে গেছে। এখানে এসে যে নবীজির যেখানে আশ্রয় নিয়েছিলেন, নবীজি যেখানে বিশ্রাম গ্রহণ করেছিলেন, সেই জায়গার সামনেই ওনারা এসে এখানে এই জায়গাটা অবলোকন করতেছিলেন এবং এখানে যেই রোহানিয়তটা আছে সেটা ওনারা পূর্ণ অবলোকন করতেছিলেন।
জি একটু জোরে বলেন। জি
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে হলো এগুলো তো করোনার পর থেকে এগুলো সবকিছু বন্ধই ছিল, কিন্তু সিমেন্ট দিয়ে এটা পুরোটা বন্ধ করা, করোনার পরে এগুলো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, মানুষকে উঠতে দেওয়া হতো না এখানে। কিন্তু এই বছর হজের পর থেকে এগুলো শিথিল করে দেওয়া হয়েছে। এখন আমরা এখানে আসতে পারি, একটু দেখতে পারি। এই ওনারা আসছেন, আমরাও আসছি, এইভাবে অনেকে আসেন এখানে দেখার জন্য। এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে হলো সেই জায়গা,
জি ভাই একটু উপরে ওঠেন, আবুল হাসান ভাই একটু উপরে ওঠেন, একটু আমাদের দর্শকদের এটা।
এটা হচ্ছে হলো সেই জায়গা।
হ্যাঁ সাব্বির ভাই যান একটু সাথে।
আমরা আপনাদেরকে দেখাই একদম, আপনাদেরকে, আপনারা একটু দেখেন।
জি জি যান।
এটাই হচ্ছে হলো সেই এই জায়গাটাই, এই জায়গাটাই আমরা স্পর্শ করে দেখাই যে এখানে আমাদের
জি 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 জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্মৃতি বিজড়িত এখানে এই জায়গাটা, যে কতটা দুঃখ এবং খুশি দুইটাই এখন একসাথেই মনে লাগতেছে।
জি জি
যে একটা হচ্ছে হলো নবীজির স্মৃতি বিজড়িত জায়গায় আমি আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের মতো মানুষদেরকে তৌফিক দিয়েছেন আসার। আর দ্বিতীয়টা হচ্ছে হলো সেই দুঃখ যে উহুদের ময়দানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কষ্ট নিয়ে, এই উম্মতের জন্য কষ্ট নিয়ে আহত হয়ে ওনার দান্দান মুবারক শহীদ, ওনার চেহারার মধ্যে 7টা ক্ষতের জায়গা ছিল।
সাল্লাল্লাহু
যে লৌহ বর্মটা থেকে ওনাকে আঘাত করা হয়েছিল, সেই লৌহ বর্মটা ভেঙে ওনার চেহারার মধ্যে ঢুকে গেছে, কপালে, ঠোঁটে, সাথে সাথে দুইটা দাঁত ভেঙে যায়। তখন ওনাকে এখানে নিয়ে আসা হয়। আল্লাহর হুকুমে এই পাহাড়টা তখন ফেটে যায়, ফেটে এটা একটা ভাগ হয়ে যায়। তখন নবীজিকে এখানে বসানো হয় এবং ভিতরে এখনো নাকি একটা পাথর আছে, এটা আমাদের শোনা, যে পাথরটা বালিশের মতো একদম নরম হয়ে গিয়েছিল। এবং কেমন জানি উহুদ তখন নবীজিকে একবার আঁকড়ায় ধরে রাখছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আহত হয়েছেন, দুনিয়ার মানুষ না বুঝে আপনাকে আহত করছে, কিন্তু আমার বুক সবসময় আপনার জন্য খালি আছে, আমার পুরা উহুদের বুকটাই আপনার জন্য খালি। এই জন্যই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে ইরশাদ করছেন যে দুনিয়াতে দুইটা পাহাড় মুসলমানদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, তার মধ্যে একটা হচ্ছে উহুদ। উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। আমরা এখন সেই ভালোবাসার জায়গাটাতে এসে চিন্তা করেন, আজকে থেকে সেই 1400 বছর আগে উহুদের যুদ্ধের সময় এখানে আহত অবস্থায় আমার নবীজি ছিলেন। সাহাবা একরাম চতুর্দিক থেকে নবীজিকে বেষ্টনী দিয়ে রাখছিলেন, যে তীর মারা হচ্ছে চতুর্দিক থেকে, আর ওই তীরগুলো এই সাহাবা একরামের গায়ে এসে লাগতেছে।
পাহাড়টা
এক আনসারি সাহাবী উনি নবীজিকে প্রথমে এইভাবে এইভাবে বেষ্টনী করে ধরেছিলেন। তো ওনার চেহারাতে যেন কোনো বিরক্তিকর ভাব না আসে, যে ওনার পিঠে তীরের আঘাত লাগতেছে, এইরকম কোনো বিরক্তিকর ভাব যেন না আসে, পরবর্তীতে উনি নবীজির দিকে পিঠ দিয়ে এইভাবে বুক দিয়ে দিয়েছেন। তো উনি যখন শহীদ হয়ে যান তখন দেখা হয় যে ওনার শরীরে 70টার বেশি তীরের আঘাত ছিল। এটা হচ্ছে হলো সেই জায়গা, এটা হচ্ছে হলো সেই জায়গা, এটা হচ্ছে সেই পবিত্র বরকতের জায়গা যেখানে এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রক্তের সুঘ্রাণ এখনো এখান থেকে পাওয়া যায়।
আল্লাহ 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 তুমি
তাই আমরা হাবিব ভাইয়ের এবং আমাদের ছোট মামা মাওলানা সাব্বির আহমদ সাহেব, ওনাদের দুইজনের রিকোয়েস্টে আজকে এখানে আমরা আসি আসরের পরে ওনাদেরকে দেখানোর জন্য।
জি
তো এসে দেখে ফেললাম যে আলহামদুলিল্লাহ এখন এটা খুলে দেওয়া হয়েছে, এখানে এখন মানুষ আসতে পারে। একটু ক্যামেরাটা ঘুরানো, ওইখানে একটা জায়গা দেখাই।
জি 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 আল্লাহ তুমি করো।
যখন কাফেররা বুঝতে পারলো যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আশ্রয় নিয়েছেন, উনি এখানে আছেন, তখন আবু সুফিয়ান যিনি তখনও মুসলমান হন, উনি এখানেই এই চূড়াটাতে দাঁড়িয়ে উনি তখন জোরে জোরে আওয়াজ করে বলতেছিলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবিত আছেন না মারা গেছেন?
জি জি সাব্বিরের সামনে যান, আপনি যান।
তো সাহাবা ইকরামের পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। তারপরে বললেন ওমর, ওমর কি জীবিত, আবু বকর, আবু বকর কি জীবিত আছে না মারা গেছে? তখনও কোনো উত্তর আসেনি। তারপরে আসলো যে ওমর, ওমর কি জীবিত আছে না মারা গেছে? তারপরে গিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিলেন যে ওমর, এবার তুমি উত্তর দাও। তখন উনি আবু সুফিয়ানকে তখন লানত করে বলতেছিলেন যে তুমি যাদেরকে নিয়ে চিন্তায় আসো, যাদের ব্যাপারে তুমি বলতেছো তারা জীবিত আছে না মারা গেছে, তুমি জেনে রাখো আল্লাহর রহমতে তারা সবাই এখন জীবিত আছে।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এখান থেকে যদি আপনাদেরকে ভিউটা দেখাই, এটা ছিল যুদ্ধের মূল ভূমি,
জি জি একটু একটু ওইদিকে যান ভাই, একটু দেখান দর্শকদেরকে।
এটাই ছিল যুদ্ধের মূল ভূমি, এটাই ছিল মুসলমানদের ক্যাম্প এখানে।
জি জি,
আর একটু সামনে গিয়ে এখানে ছিল কাফেরদের ক্যাম্প, এবং কাফেরদের ক্যাম্প ছিল ওই পাশে, পাহাড়ের ওই পাশে।
হ্যাঁ, কোনটা কাপড়দের ক্যাম্পটা একটু ওই পাশে। হ্যাঁ
কারণ উহুদ পাহাড় তো হচ্ছে হলো বিরাট একটা পাহাড়, এটা পুরোটা দৈর্ঘ্য হচ্ছে হলো 8.5 কিলোমিটার, বিরাট একটা এরিয়া।
জি,
তো মুসলমানদের ক্যাম্প ছিল এখানে, কাফেরদের ক্যাম্প ওইখান থেকে রাস্তা থেকে সোজা গিয়ে সামনে ছিল, ওই পাশে ছিল কাফেরদের ক্যাম্প। আর আমি একজন প্রবীণ শেখের কাছ থেকে শুনছি, এখন তো মানুষ বলে যে সামনে যে ছোট একটা পাহাড় আছে ওইটাকে জাবালে রমা বলে, কিন্তু উনি বলছেন যে না, এটা জাবালে রমা না, মূলত জাবালে রমা হচ্ছে হলো ওই পাশে একটা লাল বর্ণের পাহাড় আছে, মনে হয় যে এটা উহুদের মধ্যে একটা পাহাড়, তবে এটা একক একটা পাহাড়, ওইটা হলো জাবালে রমা। কারণ ওইখান দিয়ে ভিতর দিয়ে এসে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হননি, উনি তখন মুসলিম ক্যাম্পের উপর আক্রমণ করেন, মুসলমানরা তখন ছত্রভঙ্গ হয়ে যায়। তো তারপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হওয়ার পরে ওনাকে এখানে বিশ্রামের জন্য নিয়ে আসা হয়। তো এখন সন্ধ্যার সময় হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমরা এতটুকু দেখানোর চেষ্টা করলাম। আমাদের মাওলানা সাব্বির আহমদ সাহেব উনি যদি কিছু কথা বলেন তাহলে কথা বলবেন, আর না হলে আমাদের মনে হয় যে আসে এখন এখানে গাড়ি ঘোড়া আসা শুরু হয়েছে, তো আবার যদি পুলিশের গাড়ি চলে আসে তখন তারা আবার আমাদেরকে সার্চ করতে পারে, কিছু বলতে পারে।
বলবো
তো হাবিব ভাই কিছু কথা বলবেন, আপনি এটা গুরুত্ব সহকারে শুনেন, তারপরে।
যান সাব্বির বাসান। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে আসার মতো আমাদেরকে তৌফিক দান করেছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ হয়েছিল এবং আল্লাহ রাসূলের রক্ত যে জায়গার মধ্যে আপনার প্রবাহিত হয়েছিল, এখান থেকে এখন একটা সুগন্ধি আমি পাচ্ছি। তো যাই হোক, আমার আসলে মনটা খুব ভরে গেছে। এতদিন করোনার কারণে এই জায়গাটা বন্ধ ছিল, এখন হয়তো বর্তমান বাদশাহ এটাকে একটু শিথিল করছে।